এই পৃথিবীতে যুগে যুগে আল্লাহকে যারা অস্বীকার করেছে, আল্লাহকে যারা বিভিন্ন কাজে চ্যালেঞ্জ জানিয়েছে, তাদের পরিণতি কেমন হয়েছে, কতটা ভয়ঙ্কর হয়েছে তাদের অবস্থা, আজকে আমরা এমনই চারজন নিকৃষ্ট ব্যক্তির কথা জানব যারা আল্লাহর সাথে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। প্রথমে 4 নম্বর, হযরত আদম আলাইহিস সালামের পুত্র কিয়াম। এই কিয়াম ছিল খুবই শক্তিশালী। সে তার শক্তি সামর্থ্য দিয়ে সবকিছুই করতে পারার কারণে একটা সময় তার মধ্যে অহংকার চলে আসে। সে নিজেকে খুবই মহান ভাবতে লাগলো। সে নিজেকে ভাবতে লাগলো, আমি যে জিনিসটাকে ভাঙতে চাই সেটাই আমি ভাঙতে পারি, যেটা আমি উপড়ে ফেলতে চাই সেটাই আমি উপড়ে ফেলতে পারি। আমার চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নেই। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম তার নিজের পুত্রের এমন অবস্থা দেখে তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং অহংকার বুঝতে পারলেন। তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার দরবারে বারবার দোয়া করার কারণে আপনি আমাকে একটি শক্তিশালী পুত্র সন্তান দান করেছিলেন, কিন্তু এখন আমার সেই সন্তান অহংকারী হয়ে গেছে, সে অনেক বেশি দাম্ভিকতা দেখায়। হে রাব্বুল আলামিন, আপনি এমন কিছু করে দেখান যাতে করে কিয়াম বুঝতে পারে যে যদি সে আল্লাহকে স্বীকার না করে তাহলে তার সব চিন্তা ভাবনাই বিফল। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। অতঃপর আল্লাহ তাআলা একটি মাছি সৃষ্টি করলেন। তখন ছোট্ট একটা মাছি তার শরীরের উপর বসে থাকত এবং তাকে বিরক্ত করত, আর কিয়াম সেই মাছিটাকে মারার চেষ্টা করত। কিন্তু যতবার সে মাছির উপর আঘাত করত ততবারই সেই আঘাত তার নিজের উপরই লাগত, যে কারণে সে ঘুমাতে পারত না। বিরক্ত হয়ে সে ঘুম থেকে উঠে বসে পড়ত। অতঃপর এক পর্যায়ে সে অনেকটা পেরেশান হয়ে গেল। তখন হযরত আদম আলাইহিস সালাম তাকে বললেন, হে আমার পুত্র, তুমি এত শক্তিশালী হওয়ার পরেও এই মাছের উপর রাজত্ব করতে পারছো না, সামান্য একটা মাছিকে তুমি নিয়ন্ত্রণ করতে পারছো না। তাহলে একবার ভেবে দেখো তো, এত বড় দুনিয়াকে যে শাসন করছে সে কত মহা শক্তিশালী হবে। পিতার এই কথার মর্ম বুঝতে পেরে তখনই সে তার অহংকার দাম্ভিকতা থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর কাছে তওবা করল। নাম্বার 3, বাদশাহ সাদ্দাদ। সাদ্দাদ তখন নবজাতক শিশু, তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ি দিচ্ছে। সাদ্দাদের বয়স তখন 2 থেকে 3 দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো, আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাদের মা জাহাজের একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগলো। জাহাজের সবাই মারা গেল, কিন্তু সাদ্দাদ এবং তার মা দুজনেই বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো কেউ নেই, এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
কিভাবে বাঁচাবে এই শিশুকে? মা কিছুই বুঝতে পারছে না। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে। এমন সময় আল্লাহ রাবুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বললেন, হে আজরাইল, যাও, এই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে, তাদের মধ্য থেকে এখনই মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল ফেরেশতা হুকুম পাওয়া মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে, শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল ফেরেশতার একটু মায়া হলো। সে মনে মনে ভাবল, হে আল্লাহ, এখন তো মায়ের জান কবজ করব, কিন্তু এই শিশুটির কি হবে? তারপরেও এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেশতা চলে এলো। আল্লাহ তাআলার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো। শিশুটি কান্না করছে, কেননা তার খুব খিদে পেয়েছে। ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী। তাদেরও বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেঁচে নেই। আল্লাহ তাআলার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। সে ভাবতে লাগলো, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি, জানি না এই বাচ্চাটি কার, এমন জায়গায় কিভাবে বেঁচে আছে, তার তো খাবার কিছু নেই, জানি না কোন মায়ের এই সন্তান। এইসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো যে শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তাদের সর্দার শিশুটিকে দেখে